আসসালামু আলাইকুম, স্বপ্নবাজ বাংলা আরও একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিটের সাবজেক্ট ভিত্তিক লাস্ট মেরিট লিস্টগুলো জানবো। রেজাল্ট মূলত প্রকাশিত হয়েছে শিফট ভিত্তিক এবং গ্রুপ ভিত্তিক। একই শিফটে থাকা সত্ত্বেও মানবিক, বিজ্ঞান এবং বাণিজ্যের তিন ধরনের মেরিট এসেছে। তো এখানে আমরা দেখব কোন কততম মেরিটের মধ্যে থাকলে কোন সাবজেক্টটা পাওয়া যেতে পারে। অনেকের মধ্যেই প্রশ্ন আছে যে আমার মেরিট এত, আমি কোন সাবজেক্ট পেতে পারি, এবং এই ভিডিওতে আমরা দেখব ডি ইউনিটের সাবজেক্ট চয়েসগুলো কিভাবে দেওয়া যেতে পারে, কিভাবে সাবজেক্ট চয়েস দিলে ভালো হবে এবং কোন সাবজেক্টগুলো উপরে এবং কোন সাবজেক্টগুলোকে নিচে রাখা যেতে পারে, সেই ক্রমগুলো আমরা দেখব। তো প্রথমেই অর্থনীতি সাবজেক্টটি, এটির জন্য মানবিকের আসন বরাদ্দ পঁয়ত্রিশটি, পঞ্চাশতম মেরিটের মধ্যে থাকলে মানবিক থেকে অর্থনীতি সাবজেক্টটি পাওয়া যেতে পারে। বিজ্ঞানের জন্য আসন বরাদ্দ চল্লিশটি, সত্তর পর্যন্ত মেরিটের মধ্যে থাকলে বিজ্ঞান শাখা থেকে অর্থনীতি সাবজেক্টটি পাওয়া যাবে। একইভাবে বাণিজ্যের জন্য মোট আসন পাঁচটি, পঁচিশতম মেরিটের মধ্যে থাকলে বাণিজ্য থেকে অর্থনীতি পাওয়া যেতে পারে। রাষ্ট্রবিজ্ঞানের জন্য মানবিকের মোট আসন পঞ্চাশটি। এই আসনগুলো কিন্তু শিফট ভিত্তিক আবার ভাগ হয়ে যাবে, যেহেতু ডি ইউনিটের দুটি শিফট শিফটে পরীক্ষা হয়েছে। তো এই এগুলো হচ্ছে মোট আসন, যেমন অর্থনীতির পঁয়ত্রিশ, রাষ্ট্রবিজ্ঞানের পঞ্চাশ, এগুলো মোট আসন, এগুলো শিফট ভিত্তিক ভাগ হয়ে যাবে। কিন্তু এই লাস্ট মেরিটগুলো এগুলো হচ্ছে শিফট ভিত্তিক আমি দেখাচ্ছি, অর্থাৎ শিফট ওয়ান থেকে পঞ্চাশ মিনিটের মধ্যে থাকলে বা যে কোনো শিফট থেকেই পঞ্চাশ মিনিটের মধ্যে থাকলে অর্থনীতি সাবজেক্টটি পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো রাষ্ট্রবিজ্ঞানের মানবিকের মোট আসন হচ্ছে পঞ্চাশটি, একশোতম মিনিটের মধ্যে থাকলে রাষ্ট্রবিজ্ঞান পাওয়া যাবে মানবিক থেকে। বিজ্ঞানের মোট আসন বিশটি, নব্বইতম মেরিটের মধ্যে থাকতে হবে। বাণিজ্যের মোট আসন রাষ্ট্রবিজ্ঞান দশটি, লাস্ট মেরিট চল্লিশ পর্যন্ত হতে পারে। এবার লোক প্রশাসন সাবজেক্টের মানবিকের মোট আসন বরাদ্দ পঞ্চাশটি, দেড়শো পর্যন্ত মেরিটের মধ্যে থাকলে লোক প্রশাসন সাবজেক্টটি পাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং বিজ্ঞানের মোট আসন বিশটি, একশো বিশতম মেরিটের মধ্যে থাকলে লোক প্রশাসন সাবজেক্টটি পাওয়া যেতে পারে। বাণিজ্যের জন্য মোট আসন দশটি, লাস্ট মেরিট হতে পারে সত্তর। সমাজবিজ্ঞান মানবিকের আসন বরাদ্দ ষাটটি, দুশোতম মেরিটের মধ্যে থাকতে হবে সাবজেক্টটি পাওয়ার জন্য। বিজ্ঞানের জন্য মোট আসন দশটি, দেড়শোতম মেরিটের মধ্যে থাকতে হবে সাবজেক্টটি পাওয়ার জন্য। বাণিজ্যের জন্য মোট আসন বরাদ্দ দশটি, আশিতম মেরিট সর্বশেষ হতে পারে সাবজেক্টটি পাওয়ার জন্য। সমাজকর্ম মোট আসন বরাদ্দ মানবিকের ষাটটি, আড়াইশোতম মেরিটের মধ্যে থাকতে হবে সাবজেক্টটি পাওয়ার জন্য। বিজ্ঞানের জন্য পনেরোটি, দুইশোতম মেরিটের মধ্যে থাকতে হবে সাবজেক্টটি পাওয়ার জন্য। বাণিজ্যের জন্য পাঁচটি, একশোতম মেরিটের মধ্যে থাকতে হবে সাবজেক্টটি পাওয়ার জন্য। গণযোগাযোগ ও সাংবাদিকতায় মানবিকের আসন বরাদ্দ ষাটটি, তিনশোতম মেরিটের মধ্যে থাকলে গণযোগাযোগ ও সাংবাদিকতা সাবজেক্টটি পাওয়া যেতে পারে। বিজ্ঞানের জন্য আসন বরাদ্দ দশটি, দুইশো বিশতম মেরিটের মধ্যে থাকলে বিজ্ঞান শাখা থেকে গণযোগাযোগ ও সাংবাদিকতা সাবজেক্টটি পাওয়া যেতে পারে। বাণিজ্যের মোট আসন গণযোগাযোগ সাংবাদিকতা বিভাগের জন্য দশটি এবং লাস্ট মেরিট হতে পারে একশো ত্রিশ। নৃবিজ্ঞান, এখানে মানবিকের আসন বরাদ্দ পঞ্চান্নটি, লাস্ট মেরিট হতে পারে তিনশো পঞ্চাশ। বিজ্ঞানের জন্য আসন বরাদ্দ সর্বমোট পনেরোটি, দুইশো চল্লিশ বা দুইশো পঞ্চাশতম এবং এর চেয়ে বেশি সর্বোচ্চ তিনশোতম পর্যন্ত মেরিট থেকে নৃবিজ্ঞান সাবজেক্টটি পাওয়া যেতে পারে। বাণিজ্যের জন্য মোট আসন বরাদ্দ দশটি, দেড়শোতম মেরিট থেকে বা সর্বোচ্চ দুইশোতম মেরিট থেকে নৃবিজ্ঞান সাবজেক্টটি পাওয়া যেতে পারে বাণিজ্য শাখা থেকে। এরপর ফিল্ম অ্যান্ড মিডিয়া স্টাডিজ, এখানে মানবিকের জন্য মোট আসন হচ্ছে পঞ্চাশটি, সাতশোতম মেরিট পর্যন্ত বা এর চেয়ে বেশি সর্বোচ্চ আটশোতম মেরিট থেকে ফিল্ম অ্যান্ড মিডিয়া স্টাডিজ পাওয়া যেতে পারে। তবে এর বাইরেও এক হাজার প্লাস যাদের মেরিট রয়েছে তারা কিন্তু চাইলে এই সিরিয়াল ধরে সাবজেক্ট চয়েস দিতে পারেন। ভাগ্য ভালো হলে ফিল্ম অ্যান্ড মিডিয়া স্টাডিজ এবং নৃবিজ্ঞান সাবজেক্টটি চলেও আসতে পারে। বিজ্ঞান শাখার জন্য আসন বরাদ্দ film and media media studies বিভাগে বিশটি, পাঁচশোতম বা সর্বোচ্চ ছয়শোতম মেরিট থেকে সাবজেক্টটি পাওয়া যেতে পারে। বাণিজ্যের জন্য মোট আসন বরাদ্দ দশটি, চারশোতম এবং এর থেকে সর্বোচ্চ পাঁচশোতম মেরিট থেকে এই সাবজেক্টটি পাওয়া যেতে পারে। সো ডি ইউনিটে মানবিকের জন্য মোট আসন হচ্ছে চারশো বিশটি, এখানে সর্বোচ্চ নয়শো থেকে এক হাজার পর্যন্ত মেরিট যাদের রয়েছে তারা এখানে সাবজেক্ট চয়েস দিবেন এবং এক হাজারের বেশি যাদের রয়েছে তারাও চয়েস দিতে পারেন। চয়েস দিয়ে রাখতে আসলে দোষের কিছু নেই, ভাগ্য ভালো থাকলে যে কোনো একটা সাবজেক্ট চলেও আসতে পারে। তো শিফট ভিত্তিক কিন্তু এটা দুই ভাগে বিভক্ত হয়ে যাবে। বিজ্ঞান শাখার জন্য ডি ইউনিটের মোট আসন দেড়শোটি এবং বাণিজ্য শাখার জন্য ডি ইউনিটের মোট আসন হচ্ছে সত্তরটি। এবার হচ্ছে আমরা দেখি সাবজেক্ট চয়েস কিভাবে দিতে পারি। তো অর্থনীতি এবং রাষ্ট্রবিজ্ঞান এই দুটি সাবজেক্টের মোটামুটি সমান চাহিদা রয়েছে। তো এখানে আপনি চাইলে যে কোনো একটা উপরে দিতে পারেন, আপনার যেটাকে ভালো লাগে। এরপর লোক প্রশাসন, সমাজবিজ্ঞান, সমাজকর্ম, গণযোগাযোগ ও সাংবাদিকতা, নৃবিজ্ঞান এবং ফিল্ম অ্যান্ড মিডিয়া স্টাডিজ। আমি এটা মূলত বিভিন্ন চাকরিতে সুবিধা, মানুষের চোখে ভালো লাগা কিংবা ডিপার্টমেন্টের একটা হাইপ থাকা, ডিপার্টমেন্টের জট কিংবা বিভিন্ন আঙ্গিকে চিন্তা ভাবনা করে এটা সাজিয়েছি। আপনি চাইলে এভাবে দিতে পারেন, কিংবা আপনার কোনোটা যদি বেশি ভালো লেগে থাকে, যেমন এখানে রাষ্ট্রবিজ্ঞান উপরে নিয়ে যেতে পারেন, এখান থেকে সমাজবিজ্ঞান, লোক প্রশাসনের উপরে নিয়ে যেতে পারেন। আপনার যদি সাংবাদিকতা ভালো লাগে সেটি আপনি সমাজকর্মের উপরে দিয়ে দিতে পারেন। বাট এই ক্রমটা রাখাই আমার কাছে মনে হয় সবচেয়ে বেশি ভালো। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশেই থাকবেন। ধন্যবাদ সকলকে, দেখা হবে অন্য একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।